পৃথিবীব্যাপী দারিদ্র্যের সংখ্যা বাড়ছে। পৃথিবীতে বর্তমানে যেভাবে যুদ্ধ যুদ্ধ সাজ চলছে এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে পৃথিবীর যে একটা ব্যালেন্স ছিল, সেই ব্যালেন্সটা যেন ক্রমান্বয়েই আপনার ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। তাই বিভিন্ন দেশে আপনার অর্থনৈতিক যে ক্রাইসিস, সেই ক্রাইসিসের কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা মানটা ক্রমান্বয়ে নিচের দিকে আসছে। সেরকম পরিস্থিতিতে একটি উন্নত দেশ এবং সারা পৃথিবীকে যারা শাসন করেছে ব্রিটিশ, যেটাকে আমরা যুক্তরাজ্য বলি কিংবা ব্রিটেন বলি, কেউ ইংল্যান্ড বলে, এই যুক্তরাজ্যে এখন যে অতি দরিদ্র মানুষের সংখ্যা রেকর্ড সংখ্যক বৃদ্ধি পাচ্ছে। কল্পনা করা যায় যে যুক্তরাজ্য কিংবা ব্রিটেন কিংবা ইংল্যান্ড কিংবা ব্রিটিশ যে সারা পৃথিবীকে, ইভেন আমেরিকাকেও শাসন করেছে, ভারতবর্ষকে 175 বছর শাসন করেছে। কথা ছিল এরকম যে ব্রিটিশ শাসনে কিংবা রাজত্বে সূর্য অস্তমিত হয় না, অর্থাৎ এই ভারতবর্ষে যখন দিন থাকে আমেরিকাতে তখন রাত, আবার ওখানে যখন দিন থাকে ভারতবর্ষে তখন রাত। তাই সূর্য অস্তমিত হয় না, সূর্য আছেই ব্রিটিশ রাজত্বে। সেই ব্রিটিশে কিংবা সেই যুক্তরাজ্যে এখন রেকর্ড সংখ্যক মানুষ, রেকর্ড সংখ্যক বলতে কি, রেকর্ড সংখ্যক মানে আগে যা না ছিল তার চেয়ে বেশি পরিমাণে দরিদ্র হয়ে যাচ্ছে, এবং দরিদ্র শুধু না, অতি দরিদ্র। যুক্তরাজ্যের দারিদ্র্য অবসানের লক্ষ্যে গবেষণা করে জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন GRF, তাদের গবেষণা প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্যে মোট দারিদ্র্যের হার হল 1994-95 সালে ছিল 24%, 100 জনের মধ্যে 24 জন ছিল মানে আপনার সে সময় দরিদ্র। তো 2024 সালে, 1994 সালে, 1994-95 সালে 24% থেকে সামান্য কমে 2023-24 সালে 21% হয়েছিল, অর্থাৎ কমেছিল দারিদ্র্যের হার। তবে অতি দরিদ্র মানুষের সংখ্যা 8% থেকে বেড়ে 10% হয়েছে। অতি দরিদ্র 8 থেকে 10% বেড়ে গেছে। এবং এর মধ্যে দেখা যায় শিশুদের উপরই দারিদ্র্যের প্রভাবটা অনেক বেশি। আবার একই সঙ্গে প্রতিবন্ধী যারা, প্রতিবন্ধী ব্যক্তিরাও দারিদ্র্যের প্রভাবের শিকার হচ্ছে।
আর বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত সম্প্রদায়ের লোকদের মধ্যে দারিদ্র্যের হারটা অনেক বেশি। এখন এই অর্থনীতিকে এই দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য সেখানে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেখানে মিছিল হচ্ছে, কিংবা মুসলিমদের বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, কিংবা আন্দোলন হচ্ছে। সেখানে অনেকটাই আবার সেই মানে আপনার বৈষম্য যে লক্ষ্য করা যাচ্ছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনও কিন্তু সংগঠিত হচ্ছে। ব্রিটিশ সরকার আসলে কি করবে সেটা ব্রিটিশ সরকারই একমাত্র জানে। তবে যুক্তরাজ্যের অর্থনীতির চিত্র যা, তা খুবই ভয়াবহ। বিভিন্ন দেশ থেকে আগে যে ছাত্ররা সেখানে পড়ালেখা করতে যেত, সেখানে অনেকটা আপনার কমে গেছে, কারণ সেখানে পড়ালেখা করতে গেলে ইউনিভার্সিটির যে টিউশন ফি, অন্যান্য খরচ অনেক বেশি। তাছাড়া সরকারের কিছু নীতির কারণেও বিদেশি ছাত্ররা সেখানে আর পড়ালেখা করতে যেতে পারে না। আগে যে ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধাগুলো সেগুলো অনেকটা কার্টেল করে দেওয়া হয়েছে। তারপরে সেখানে বাসাবাড়ি থেকে শুরু করে দ্রব্যমূল্যের উচ্চ মানে গতি সেখানকার মানুষের জীবনকে নাভিশ্বাস করে দিচ্ছে। তো প্রতিবেদনে বলা হচ্ছে শিশু দারিদ্র্য বেড়ে যাওয়ার কথা এখানে উল্লেখ করা হয়েছে। বর্তমানে দেশটিতে দারিদ্র্যের মধ্যে রয়েছে প্রায় ৪৫ লাখ শিশু। ৪৫ লাখ শিশু সেখানে দারিদ্র্যর মধ্যে বসবাস করে। টানা তৃতীয় বছর শিশু দারিদ্র্য বাড়ার এই প্রবণতার পরিপ্রেক্ষিতে গত বছর নভেম্বরে যুক্তরাজ্যের অর্থমন্ত্রী রেচেল তিনি কিছু সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্তগুলো হলো যে এপ্রিল থেকে কল্যাণ সুবিধার উপরে দুই শিশুর সীমা বাতিল করা হয়েছে। পরিবারগুলোর জন্য সুবিধা বৃদ্ধি করে শিশু দারিদ্র্যের হার কমানোই এর লক্ষ্য এবং এতে ৩১০ কোটি পাউন্ড খরচ করারও তারা সিদ্ধান্ত নিচ্ছে। আসলে শুধু যুক্তরাজ্যই নয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতিও আমরা এর মধ্যে জেনেছি খুবই নিম্নমুখী এবং সেখানে দারিদ্র্যের হার বাড়ছে, জিনিসপত্রের ঊর্ধ্বগতি এবং সামাজিক যে সমস্ত সুযোগ সুবিধা আমেরিকান জনগণ কিংবা নাগরিকরা ভোগ করত সেগুলো আস্তে আস্তে ডোনাল্ড ট্রাম্প সরকার কমিয়ে দিচ্ছে। এবং আমেরিকার অর্থনীতির দুর্বলতার মূল কারণ হলো একটা, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের ৬৬টি সংস্থা থেকে বের হয়ে গেছে, কারণ ওই ৬৬টি সংস্থাকে তার প্রতি বছর চাঁদা দিতে হতো, অনুদান দিতে হতো। তাই দেশের মানুষের জীবনযাত্রার মানকে উন্নয়ন করার জন্য এরকম চেষ্টা চালাচ্ছে। ঠিক একইভাবে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনও তাই বিভিন্নভাবে তারা ব্যয় সংকোচন করার চেষ্টা করছে, আর্ন বেশি করার চেষ্টা করছে, কিন্তু অর্থনীতি যে বেকায়দা পজিশনে তারা পড়ে গেছে, সেখান থেকে বের হয়ে আসাটা খুব কঠিন হবে। ইতিহাসের নির্মম একটা শিক্ষা হলো, যখন আপনি কোনো জাতির উপরে, কোনো মানুষের উপরে আপনি প্রভাব বিস্তার করে লুণ্ঠন করবেন, চুরি ডাকাতি করবেন, মানুষের জীবন হানি করবেন, জীবনের যে স্বাভাবিক গতিকে থামিয়ে দিবেন, এই ধরনের যারা উপনিবেশিক শাসক, যারা লুণ্ঠন ক্রিয়ার সাথে জড়িত, তাদের সাম্রাজ্য একসময় না একসময় পতন হয় এবং তাদের সভ্যতা অনেকটা বিপর্যয় হয় এবং তাদের অর্থনীতি একদিন ভেঙে পড়ে। কারণ এটা হলো প্রকৃতির একটা বড় প্রতিশোধ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।